আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু আমি প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো আমরা কথা বলবো যারা গুচ্ছের মধ্যে ভর্তি হবে, তো তোমাদের গুচ্ছের মধ্যে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে তোমাদের মাসিক কত খরচ লাগবে এবং তোমরা কিভাবে তোমাদের এই খরচগুলোকে বিয়ার করবে নিজে এবং তোমরা কিভাবে তোমাদের পরিবারকেও চালাতে পারবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো আমরা আজকে কথা হলো জিএসটি ইউনিভার্সিটিতে কিভাবে কি করতে হবে এবং কত খরচ লাগবে এবং কিভাবে নিজের খরচ নিজে চালাতে পারবে। তো এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে কি করবে। তো প্রথম আমরা একটি খরচের কথা দেখবো যে একাডেমিক খরচ। যখন তুমি গুচ্ছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তখন সর্বোচ্চ গেলে তোমার 15 থেকে 20 হাজার টাকা কিন্তু লাগবে তুমি ভর্তি হওয়ার সময়। তো তুমি কিন্তু এটা প্রথমেই একাডেমিক খরচ তোমার 15 থেকে 20 হাজার টাকা লাগতেছে। এরপর কি দেখতেছি, যখন তুমি 6 মাস এক বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্টে 6 মাস ক্লাস করার পরে কিন্তু মোটামুটি একটি সেমিস্টার এসে পড়বে, তখন কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। কি করতে হবে? ফর্ম ফিল আপ করতে হবে, 5,000 টাকার মতন লাগে। দ্বিতীয় সেমিস্টারে আমরা দেখতে 5,000 টাকার মতন লাগে। তাহলে আমরা এক বছরে মোটামুটি একাডেমিক খরচ অর্থাৎ ভর্তির সময় টাকা বাদ দিয়ে আমরা দেখতে পারতেছি 10,000 টাকা লাগে। কত লাগে? 10,000 টাকা লাগে এক বছরে। তাহলে আমরা মোটামুটি মনে করো তাহলে 5 বছর পড়লাম, তাহলে কত লাগতেছে? প্রায় 50K, অর্থাৎ 50,000 টাকা তোমাকে কিন্তু বিয়ার করতে হবে এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। অনেকজনে বলে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক টাকাও লাগে না। হ্যাঁ, পাবলিক বিশ্ববিদ্যালয় আমাদের অনেক সুবিধা দেয়, আমরা মেনে নিলাম, কিন্তু টাকা তো অবশ্যই 50,000 টাকাও তো টাকা, প্রতি বছরে 10,000 টাকাও তো টাকা। তো সেই টাকাগুলো কীভাবে ম্যানেজ করবে সেই বিষয়ে কথা বলবো। আর হচ্ছে যে যাতায়াত ফ্রি, যাতায়াত যে খরচ অনেকজনে বলে ফ্রি, কারণ বিশ্ববিদ্যালয়ে তো বাস আছে। দেখো তুমি যেই জায়গায় থাকবে সেই জায়গায় বাস নাও থাকতে পারে, তুমি যেখানে যখন আসবে ক্লাসের মধ্যে তখন তোমার ক্লাসের সময় বাস নাও থাকতে পারে, তো তখন কিন্তু তোমার টাকা লাগবে। তো যাতায়াত একেবারে যে ফ্রি এটাও কিন্তু বলা যাবে না। ব্যক্তিগত খরচের মাঝে যদি বলি, তুমি যদি আবাসিক মানে হলে থাকো তাহলে কিন্তু তোমার আর তেমন খরচ লাগবে না, অর্থাৎ অবস্থান, তুমি ওইখানে থাকার, পেপার, টিভি মোটামুটি মিলে 100-150 বা 200-500 টাকার মতন লাগবে। তো আমরা এখানে ধরলাম যে 500 টাকা, তো এইটাকে আমরা টাকা মনে করতেছি না। খাবারের খরচ যদি তুমি হলে ডাইনিং এ খাও তাহলে মোটামুটি তোমার প্রতিদিন 70 টাকার মতন তো লাগবেই এই বাজারে, 30 দিনে তাহলে মোটামুটি 2100 টাকার মতন লাগলো। পকেট খরচ অবশ্যই তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে তোমার কিন্তু পকেট খরচ 1000 টাকার মতন লাগবে। আসলে যখন তুমি বন্ধু বান্ধবের সাথে চলবে তখন কিন্তু তোমার টাকা অনেক লাগবে, এটাই স্বাভাবিক। তো এখানে আমরা কিন্তু একটা খরচ দেখতে পেলাম যে মোটামুটি তাহলে এইদিকে চলে যাইলো কি, এইদিকে যদি আবাসিক হল থেকে শুরু করি, তুমি আবাসিক হল 500, খাবার মনে করো 2100, মনে করো 2100 ধরলাম, আর হাত খরচ মনে করো 1000। দেখো এখানে মোটামুটি 3600 টাকার মতন লাগতেছে। কত? 3600 টাকার মতন লাগতেছে। কিন্তু তুমি যদি হলে না থাকো, মেসে থাকো, তাহলে কিন্তু আরও তোমাকে মোটামুটি 1600 থেকে 1700 টাকা কিন্তু অবশ্যই এখানে বেয়ার করতে হবে। তাহলে দেখি যে আমাদের কত টাকা হয়ে যাচ্ছে। দেখো 2 আর 1 4, সরি এখানে হচ্ছে কত, 7 আর 6 হচ্ছে 13, 3, 3600 টাকার কথা বললাম না, 3600 টাকার সাথে যখন 1600 টাকা যোগ করবো মোটামুটি আমাদের টাকা হয়ে যাবে কত, 4200, প্রায় 5000 টাকার মতন কিন্তু হয়ে যাবে, 5000 টাকার মতন হয়ে যাবে। দেখো তুমি যদি হলে না থাকো তাহলে কিন্তু তোমার 5000 টাকার মতন লাগবে। তো এগুলো টাকা তুমি কিভাবে বিয়ার করবে? তো তুমি এইগুলো টাকা তোমার নিজের খরচে কিভাবে চলবে? দেখো নিজের খরচে চলার জন্য তোমাকে অবশ্যই টিউশন নিতে হবে, টিউশনি নিতে হবে। ভাই বলতে পারো যে ভাই টিউশনে আমি কোথায় পাবো, আমি তো নতুন গেলাম, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলাম নতুন, আমি তো টিউশনি পাবো না। তুমি অবশ্যই টিউশনি পাবো, তুমি যদি তোমার কোয়ালিটি থাকে এবং তোমার যদি পড়ানোর দক্ষতা থাকে, তুমি যদি মানে কনভিন্স করতে পারো, তাহলে কিন্তু তুমি টিউশনি সহজে পেয়ে যাবে। টিউশনির জন্য আরো অনেক কিছু করতে পারো। কিভাবে? টিউশনির জন্য তোমাদের ডিপার্টমেন্টে যে বড় ভাইগুলা টিউশনি করে তাদের সাথে কথা বলতে পারো, বা ওই বিশ্ববিদ্যালয়ের টিউশনির যে গ্রুপ রয়েছে সেখানে কথা বলতে পারো, টিউশনি মিডিয়ার সাথে কথা বলতে পারো, বা তুমি অনলাইনে পড়াতে পারো, যেমন কি ইউটিউব খুলে, ইউটিউব খুলে হয়তো বা প্রথম দিকে তোমাকে অনেকজনে দেখবে না, ভিউয়ার্স দেখবে না, তো তুমি আস্তে আস্তে যখন ভিডিও ছাড়তে থাকবে, পড়ানোর ভিডিও ছাড়তে থাকবে, দেখবে কনসিস্টেন্সি তোমার সাবস্ক্রাইবার প্লাস ভিউয়ার্স বেড়ে যাবে। সো তুমি তখন তোমার পার্সোনাল বেস খুলতে পারবে, পার্সোনাল এক্সাম বেস খুলতে পারবে, তোমার কিন্তু টিউশনি বা ইউটিউবে খুললে কিন্তু তোমার টাকা এসে যাবে। আর একটি টিউশনি এখনকার বাজারে মোটামুটি 4000 টাকার নিচে আসলে নাই, সর্বোচ্চ গেলে 3000 টাকা। দেখো 3000 টাকা যদি তুমি দুইটা টিউশনি করো তাহলে কিন্তু তোমার 6000 টাকা হয়ে যাচ্ছে। সো তুমি 5000 টাকা দিয়ে খেয়ে থাকলেও আর যে 12 মাসে 12,000 টাকা হবে, তো তোমার এখানে লাগতো কত, 10,000 টাকা। সো তোমার হাতে থাকবে আরো 2000 টাকা। আর সব টিউশনিতে 3000 টাকা এরকম না, তো তুমি এখানে 4000 টাকা বা 5000 টাকারও কিন্তু টিউশনি পাবে। যখন তুমি দক্ষতা থাকবে, মানে পড়াতে পারবে, তখন কিন্তু এটা মানে সৃষ্টি হবে আর কি। আর যখন তুমি একটা টিউশনি পাবে দেখবে কনসিস্টেন্সি আরও টিউশনি পেয়ে থাকবে, তো তুমি কিন্তু তোমার অ্যাডমিশন প্লাস তোমার যে ভর্তি সময় যে খরচ, এগুলো কিন্তু তুমি বিয়ার করতে পারবে সহজে। তো আশা করি তোমাদের বুঝাতে পারছি। আর যদি বোঝাতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।